যে সারা দেশের সম্পদ নিয়ে আপনি বিশ লক্ষ গ্রাহকের সম্পদ আপনি দুইশো লোকের কাছে পুঞ্জীভূত করেছেন, এই কারণে একটা সংকট তৈরি হয়েছে। আপনি কর্পোরেট বিনিয়োগ নিয়ে আপনার রিটেল ব্যাংকিং করেছেন, সেটাতে একটা সংকট তৈরি হয়েছে। এই ধরনের সংকটগুলো ব্যাংকিং সেক্টরে যাতে না হয়, ব্যাংকিং সেক্টরে যাতে গুড গভর্নেন্স হয়, বিএবির মতো প্রতিষ্ঠান যাতে খেলাধুলায় ব্যস্ত না হয়ে ব্যাংকিং সেক্টরের উন্নয়নের জন্য কাজ করে, আমাদের জনশক্তির উন্নয়ন, আমরা সারা আমি আমরা বলেছি যে আমাদের বিশ্বমানের ট্রেনিং সেন্টার করতে হবে বাংলাদেশে ব্যাংকারদের জন্য, যাতে নাকি আমরা বিদেশে গিয়ে ব্যাংকিংয়ের উপর ট্রেনিং নিতে না হয়, বিদেশের লোকেরা এসে আমাদের দেশ থেকে ট্রেনিং নিতে পারবে। আমার বোর্ড অত্যন্ত অ্যাক্টিভ, আমার বোর্ড অত্যন্ত অ্যাক্টিভ এবং আমরা আশ্বস্ত করছি শুধুমাত্র একটা একটা ইসলামী ব্যাংকের ব্যাপারে নয়, সবগুলো ইসলামী ব্যাংক যাতে ঘুরে দাঁড়াতে পারে। একসময় ইসলামী ব্যাংকিং কনভেনশনাল ব্যাংকিং থেকে অনেক অ্যাহেড ছিল। আপনারা দেখবেন বাংলাদেশ ব্যাংকের ত্রৈমাসিক প্রতিবেদনগুলো, আমরা ওই ওই জায়গায় ছিলাম, এখন আমাদেরকে দুর্বল ভাবা হচ্ছে। আমরা দুর্বল নই, ভিতর থেকে আমরা শক্তিশালী। এবং আমি মনে করি কোনো কোনো ব্যাংকের যে শক্তি, সেই শক্তিটাকে একটা বোতলের ভিতরে ঢুকিয়ে গত কয়েক বছর সিপিএতে দেওয়া হয়েছিল। আমরা ব্যাংকে বোর্ডে ঢুকে ওই ছিপিগুলো মুক্ত করে দিচ্ছি এবং ছিপিগুলো মুক্ত করে দিচ্ছি যাতে করে এই জনশক্তি, ব্যাংকিংয়ের যে জনশক্তি, আমি একজন কর্মী ছিলাম ব্যাংকের, এর আগে কোনো ফরম্যাট ছিলই না। দুই হাজার নয় সালে আমরা ফরম্যাট দিয়েছি, দুই হাজার এগারো সালে আমরা বন্ড করেছি, এইভাবে একটার পর একটা পর্যায়ক্রমিকভাবে হয়েছে। আজকেও আমরা বলেছি যে বাংলাদেশ ব্যাংকে ইসলামী ব্যাংকিং ডিপার্টমেন্ট একজন ডেপুটি গভর্নরের নেতৃত্বে হতে হবে, এটার জন্য আমরা আবেদন করেছি। এবং এটা হচ্ছে বাংলাদেশের ইসলামী ব্যাংকিং সেক্টর ঠিকমতো যাতে চলতে পারে, নিয়ন্ত্রণ সঠিক হয়, কোঅর্ডিনেশন ঠিকমতো হয়, এটা হবে যদি বাংলাদেশ ব্যাংকে একটা ডিপার্টমেন্ট চালু হয়। এই ব্যাপারে আমরা গভর্নর মহোদয়ের সাথে কথা বলেছি, উনি এই সমস্ত ব্যাপারে নীতি সিদ্ধান্তের ব্যাপারে অত্যন্ত উদার এবং অত্যন্ত পজিটিভ। আমরা আশা করছি সেন্ট্রাল ব্যাংক যদি দায়িত্ব নেয় ইসলামী ব্যাংকগুলোকে গভর্ন করার জন্য, আমাদের শরিয়া কাউন্সিল লাগবে না তো তখন। আমাদের এখানে বাংলাদেশ ব্যাংকের যে অডিট টিম যাবে, তারা শুধুমাত্র আমাদের ব্যাংকিং অডিট করবে না, তারা আমাদের শরিয়া অডিটও করবে। আমরা খামখেয়ালি ধরনের কিছু করতে পারবো না। তখন এখানে একটা শরিয়া বোর্ড থাকবে, তারা দেখবে শরিয়ার আলোকে সমস্ত কার্যক্রম হচ্ছে কিনা। আমাদের ব্যাংক হয়তো রাবার স্ট্যাম্প হইতে, আমাদের ব্যাংকের শরিয়া কাউন্সিল যদি সঠিকভাবে দায়িত্ব পালন করছেন কিনা সেটাও সেন্ট্রাল ব্যাংকের পক্ষ থেকে দেখা হবে। কাজেই আপনি যেটা বলেছেন জবাব দেই নাই, আমি কিন্তু জবাব আমার কথার মধ্যে রয়েছে।